হ্যালো বন্ধুরা, গুড নুন সবাইকে। আমি অনু, আবারও চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো ভিডিওটা অনেক দিন আগে ক্যাপচার করা, ওই সপ্তাহখানেক। শরীর ভালো না থাকায় আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছো ভিডিওটা খুব ভালো হবে। আর সঙ্গে থেকো, দেখতে থেকো।
শীতকালে বৃষ্টি হলে কার ভালো লাগে বলুন তো? সকালে ঘুম থেকে উঠে দেখি জোর তালে বৃষ্টি, মানে উঠে যে রান্না করব সেইটাও ইচ্ছে করছিল না। কালকে রাতে প্রচণ্ড গরম লেগেছিলো আর সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি। তারপরে এই দিকের জানলাগুলো খুললে তো হু হু করে হাওয়া দেয়, দরজা জানলাগুলো খুললে মানে সারা ঘরে শুধু ওই জানলাটা, পিছনের জানলাটাই খুলেছিলাম সকালবেলা, সারা ঘরের দরজা জানলা বন্ধ বন্ধ করেই রান্না করছিলাম। এখন কত কষ্টে স্নান করে এসেছি, যেহেতু পুজো দিতে হবে। উফ, তোমরা কাদের কাদের এরকম বোরিং লাগে শীতকালে বৃষ্টিটা? আমার তো জঘন্য লাগে। আজকে সারাদিন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, সবাই দেখেছো। তো এখনও ঝিরিঝিরি বাইরে বৃষ্টি পড়ছে। বরমশাই বা কাজের থেকে ফেরার সময় পুরো ভিজে টিজে এসছে, মানে জামা কাপড় যা পরে গেছে, ইভেন যে জ্যাকেটটা পরে গেছে সেটাও ভিজিয়ে নিয়ে এসছে। তো এসে তো সন্ধ্যাবেলায় চাটা করে দিলাম। এখন তার ইচ্ছে হলো যে বাইরের ওয়েদার ঠান্ডা, মানে এত বেশি খিচুড়ি লাভার, মানে কি বলবো, ওর এখন এই রাতের বেলা ইচ্ছে হলো ওকে খিচুড়ি বানিয়ে খাওয়াতে হবে। তো জিনিসপত্র সেইভাবে কিছু ছিল না, ছিল বলতে ছিল চালটাই ছিল না, চালটা কিছুদিন আগে করে ফেলেছি, শেষ হয়ে গেছে গোবিন্দভোগের চালটা। তো তার এতটাই ইচ্ছে হলো যে বাজার থেকে গিয়ে সব জিনিসপত্র নিয়ে আসলো, তাও ওকে খিচুড়ি বানিয়ে খেয়ে দাও। এমন কিছু করার নেই, রান্না তো করতেই হবে জিনিস যখন নিয়ে এসে। চলো দেখাই কী কী নিয়ে এসছে। এই যে বাজার থেকে নানা রকম সবজি নিয়ে এসছে। ডালটা ঘরে আছে, চালটা ছিল না, চাল নিয়ে এসছে। খিচুড়িতে দেওয়ার জন্য ফুলকপি, এগুলো কেন এনেছে জানি না, বেগুন ভাজা খাবে বেগুন, এদিকে এদিকে কুমড়ো, খিচুড়িতে দেবে বলে কুমড়ো, কি সুন্দর কালার কুমড়োটা। আবার মটরশুঁটিও নিয়ে এসছে দেখুন। এই এত রকম সবজি নিয়ে এসছে। ঘরে পটল আছে, তো ভাবছি সব রকম সবজি দিয়ে খিচুড়িটা বানিয়ে নিই। তো চলুন এগুলো সব জোগাড় জানতি করে নিই।
আর আপনারা কারা কারা এই খিচুড়ি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আজকে রাতে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি। আজকে আসলে বাড়ি যাওয়ার কথা ছিল, তো সাথে সকালেই যাবো ভেবেছিলাম, তো সেখানে বিকালে যাওয়ার প্ল্যান হলো। ও আসলে আমি ভেবেছিলাম সকালে আমি একাই বেরিয়ে যাব, ও পরে যাবে, কিন্তু সেখানে বিকালে যাওয়ার প্ল্যান হলো। তো এখন যেহেতু যাওয়া হয়নি, বেচারা ভিজে ভিজে এসছে, আর এত দূর গাড়ি চালাতে ইচ্ছে করলো না, ঠিক আছে কালকে যাওয়া যাবে। তো ভাবলাম রাতে কিছু একটা করে নেব। তো এই কিছু একটার এই তো কাণ্ড দেখতেই পেলেন। তো ঠিক আছে, কেউ যদি খেতে চায় তাকে রান্না করে খাওয়াতেও মজা লাগে, আর যদি রান্না করার পর কেউ যদি না খায় তখন খুব বিরক্তি লাগে। তো ঠিক আছে, আমার বরটা একটু খাদ্যরসিক। তো চলো খিচুড়ির প্রিপারেশনটা করে নিয়ে সব বানিয়ে ফেলি, তারপর তোমাদেরকে খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই দেখাবো। চলো টাটা। এদিকে মুগ ডালগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো আগে না আমার মুগ ডাল ভাজলে একদম ভাজা হতো না, মানে হতো যে ডাল করার জন্য যে মুগ ডালগুলো ভাজা মানে ঠিক মতো ফুটতো না, এটা কি ভাজায় কম হতো বেশি হতো আমি সেটা বুঝতে পারতাম না। তো এখন দেখি ইদানিং ঠিকঠাক হচ্ছে, মানে যাই হোক আর প্রথমবার করলে দু তিনবার যা হয় আর কি, তারপরে প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যায়, আমারও সেই রকম। তো এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, ভেজে নিয়ে এগুলোকে আমি ধুয়ে নেব, কারণ আমি আগে দিয়ে মুছিনি, তো ধুয়ে নেব তার জন্য। তো চলো ডালগুলো ভেজে নেওয়া যাক। আমি হাঁড়িতেই করবো, হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর খিচুড়িতে আমি একটু গরম জল দেবো, তাই কড়াইতে গরম জলটা করে নিয়েছি, সেই ডাল ভেজে তারপর গরম জলটা করে নিয়েছি। আর এদিকে ওই যে সরি ডালগুলো ভাজার পর ধুয়ে রেখেছি, আর এদিকে চালটাও ধুয়ে রেখেছি। তো আর এদিকে খিচুড়িতে দেওয়ার জন্য হরেক রকম সবজি, পটল, মটরশুঁটি, শিম, আলু, কুমড়ো, ফুলকপি সব কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। তো একবারই ফোড়ন দিয়ে বসাবো। তো আমি একটু সর্ষের তেল আর এই পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, পরে আবার দেবো ঘিটা। আর ফোড়নে দেব ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ কী বলে এটাকে পাঁচ ফোড়ন। তো চলো ঘিটা আমার মেল্ট হয়ে এসছে, এবার দিয়ে দিই। এতে ফোড়নটা দিয়ে দিয়েছি, ফোড়নটা দিয়ে ওই ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার ওতে লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি একবারে। তো এগুলোকে কিছুক্ষণ নাড়িয়ে সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে নাড়িয়ে একবারে গরম জল দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমার স্ট্যান্ডটা না থাকায় একা হাতে আমার একটু অসুবিধাই হচ্ছে, তাই থেকে থেকে তোমাদেরকে সব ক্লিয়ারলি দেখাতে পারছি না।
সামান্য কিছুক্ষণ ভেজে এবার এতে সেই গরম জলটা দিয়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে ফুটতে থাকুক। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি সবজিগুলো, এই সবজিগুলো ভেজে নেবো। দেখো এক বাটি সবজি, এগুলো ভেজে খিচুড়িতে দেবো। তো চলুন ভেজে নিই। বিভিন্ন রকমের সবজির ভাজাটা প্রায় হয়ে এসছে, ধোয়ার জন্য জানি না কতটা বুঝতে পারছে। বেশ ভালো লাগে এরকম কালারিং কালারিং সবজি দিয়ে খিচুড়ি খেতে। আর এদিকে বেগুন কেটে নিয়ে হলুদ লবণ মাখিয়ে সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, এটা ভাজবো। আর দেখি যদি ডিম অমলেট করি তো করবো, নাহলে করবো না। তো চলো এগুলো দিয়ে দিই।
এখানে আমার গরম গরম খিচুড়ি একদম রেডি। সামান্য গরম মশলা আর ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি, আগুনটা অফ করে দিয়ে। যাই হোক, আমাদের গরম গরম খিচুড়ি একদম রেডি। তো সঙ্গে বেগুন ভাজা আর ডিম অমলেট। তো এখন খেয়ে নেব। আর ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তাই আর বেশি লম্বা করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভালো থাকবেন, গুড নাইট।